এবার বিকেলবেলা আমার বাপের বাড়ি যাবার পালা, দশর পুজোর দিন, কারণ জামাই ষষ্ঠীতে তো আমাদের নেই, সেই জন্য দশরে মা নেমন্তন্ন করেছিল, তোমরা সেটা আগেই বুঝতে পেরেছো, সেই জন্য আমরা দুজনে বেরিয়ে পড়লাম। আর বাপি কিছু মানে সবজি চাষ হয়েছে তো আমাদের, পটল তারপরে কলমি শাক, সেগুলো একটু তুলে দিয়েছে। আর পুজোর জিনিসপত্র মা সব গুছিয়ে দিয়েছে, মানে পুজো চাল কড়াই ভাজা দিয়ে পুজো দিতে হয়, কিছু ফল, দই, তারপরে আমাদের গাছের কাঁঠাল, এসব নিয়ে যাচ্ছি। আর আমার মা আর বৌদি ননীকে নিয়ে এসেছে আমাদের এইদিকেই ডাক্তার দেখাতে। রবিবার একটা শিশু ডাক্তার বসে, তার কাছে দেখাতে এসেছে। আমরা ওয়েট করছিলাম কখন ওদের টোটোটা আসবে, কিন্তু আসছিল না। সেই জন্য আমি এখান থেকে একটা টোটো বুক করে নিলাম, নিয়ে ডাইরেক্ট ডাক্তারখানায় চলে যাচ্ছি। ওরা ওখানে দাঁড়িয়ে আছে, ওখান থেকেই ওদেরকে তুলে নিয়ে একদম বাড়ি পর্যন্ত চলে যাব। ওই যে দাঁড়িয়ে আছে আমার মা আর বৌদি ননীকে নিয়ে। আর তারপর ননীকে অনেকদিন পর, 2 সপ্তাহ পর দেখছি, তাও বেশ ভালো লাগছে। আর ননীকে ভালো করে পিসেমশাইয়ের দোকানটা দেখিয়ে দিচ্ছি, কারণ ও একটু বড় হয়ে গেলে ওকে দিয়েই তো খাবার দাবার আদান প্রদান করা হবে। ও কিছু ভালো মন্দ হলে এখানে দিয়ে যাবে, আবার আমাদের এখানে হলে ওকেই চলে আসতে বলবো। কেমন দেখছে দেখো ননটি, আমাদের ননি বুড়ো। পিসেমশাই আর আজকে যাবে না, পিসেমশাই মানে দশরের পরের দিনে যাবে, মানে আজকেই এসেছিলো। আমি যে ভয়েস এডিটটা করছি এটা হচ্ছে দশরের পরের দিনই। তারপরে চলে এলাম বাড়ি, সমস্ত ব্যাগপত্র নামিয়ে নিচ্ছি। আর ননিকে নিয়ে মা আগে ভাগেই নেমে গেছে। আর এদিকের আমাদের ঘরেতে সব কাকিমারা, পাড়ার কাকিমারা, জেঠিমারা সব বসে আছে, আর বাবা আসছে। তারপরে মাকে নিয়ে একটু আমাদের এখানে তাঁতের শাড়ি কিনতে গেছিলাম, কারণ তাঁতের শাড়ি আর 6 মাস পর আর পাওয়াই যাবে না, তাঁত উঠেই যাচ্ছে, এখন সব সিল্ক হয়ে যাচ্ছে। সেই জন্য মা ভাবলো যে একটা তাঁতের শাড়ি নিয়ে রাখি, কারণ আগে মা তাঁতের শাড়ি নিত অনেক আগে, কিন্তু ছেলেমেয়েরা যখন থেকে বড় হয়েছে তাঁতের শাড়িটার অতটা পছন্দ করতাম না, এটা ওটা হাবিজাবি শাড়ি দিতাম বিভিন্ন রকমের। সেই জন্য মা বলছে না এবার তাঁত উঠে যাবে, একটু তাঁতের শাড়ির কালেকশান রাখতে হবে। সেই জন্যই মাকে একটা তাঁতের শাড়ি কিনে দিলাম। এই শাড়িটা কিনেছি, কেমন হয়েছে তোমরা বলবে। মা এটাই পছন্দ করে নিয়েছে। আর এইগুলো আমাদের এদিকে এগুলো সব ধনিয়াখালী তাঁতের শাড়ি। ব্যাস এবার পেমেন্ট করে দিলাম।